বন্ধুরা বিউটি আর আমার কাছে থাকবে না, কিছুক্ষণ পর আবার অন্য লোকের কাছে চলে যাবে। ওরে বাবা রে, আজকের প্রায় 5 দিন মতো ছিল আমার কাছে। কত কষ্ট লাগছে আমার সত্যিকার আজকের। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ছোট্ট বিউটিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আজকের এই বিউটিকে এখানে নিয়ে আসার কারণ হচ্ছে আবার সেই যেইখান থেকে বিউটিকে নিয়ে গেছিলাম সেইখানে আবার নিয়ে এসেছি। আর এইখানে নিয়ে আসার কারণ হচ্ছে আপনারা সবাই দেখতে পারবেন, জানতে পারবেন ছোট্ট বিউটি এখন কত সুন্দর ফুটফুটে দেখো। ওরে বাবা, এখন বিউটির বিষয়ে কিছু কথা বলবো। আর বিউটিকে একজন নিতে আসবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মানে বিউটিকে একজন নিতে আসবে বলে আমি এইখানে আবার এসেছি, সেই জায়গা যে জায়গা থেকে বিউটিকে আমি নিয়ে গেছিলাম। আর বিউটির জন্য কিছু খাবার টাবার কিনে রেখেছিলাম, খাচ্ছিলো বেশ কদিন। আমার কাছে থাকলেও তো ভালো থাকতে পারবে, বাট এর নিজের আত্মীয়কেও নিতে চায় একে, তো জানি না কে নিতে চায় একে। আমার কাছে ছিল আজকের প্রায় 5 দিন মতো ছিল আমার কাছে। কত কষ্ট লাগছে আমার সত্যিকার। আজকের অন্য কাউকে আমি দিয়ে দেবো, তো এর প্রতি একটা মায়া পড়ে যাবে, তাই না? 2 বছর 5 বছর 10 বছর পর যদি কেউ এসে বলে যে একে দাও, তো তখন হয়তো দিতে কষ্ট হবে। তাই জন্য ভাবছি অন্য কারোর জিনিস, অন্য কারোর আমানত, তো কেউ নিতে আসবে বলছে। ওরে হাঁস দেখো আছে, আমি যে কত কষ্ট লাগছে ওকে দিতে সেটা বলে বুঝতে পারবো না। তো ওর জন্য কিছু খাবার টাবার নিয়ে এসেছিলাম, আর সব খাবার টাবার আমি দিয়ে দেবো। আর কে আসছে আপনারা দেখতে পাবেন যে কে নিতে আসছে। বিউটিকে কেমন লাগছে বলুন ড্রেসটায়। আর তো বন্ধুরা বিউটি, তো বন্ধুরা ওই মহিলা তো ফোন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ আস্তান দিদি ভাই,
হ্যাঁ, তুমি কোথায় আছো? কোথায়?
আমি ওই যে বিউটির যে বাড়ি ছিল না,
হ্যাঁ,
তো আপনার কে হয় জানি না, ওই বিউটির বাড়ি দিয়ে যেইখান থেকে নিয়ে গেছিলাম সেইখানে আছি আমি।
ঠিক আছে, যাচ্ছি।
আর কত দূর এসেছেন আপনি?
আমি এই খানিকটা দূরে আছি।
চলে আসুন, চলে আসুন, আমি এখানে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত কষ্টই আজকে মানুষ হচ্ছিল। বাবা প্রথমে চলে গেছে, যারা জানেননি বিউটির প্রথমে বাবা চলে গেছে, তারপরে কি হয়েছে মা ছিল বেশ কতদিন, মাও ছেড়ে চলে গেছে। এই 5 দিন হলো মা ছেড়ে চলে গেছে, মার কোনো খোঁজখবর নেই। গ্রামবাসীরা বলছিল যে কি যে মা নাকি অন্য একটা ছেলেকে নিয়ে চলে গেছে, জানি না কোথায় গেছে। বিউটি কেমন লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আসতে থাকবে না হয়তো আমার কাছে, বা যেখানে থাকবে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওরে ওরে ওরে, বিউটি আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে, দেখি দাঁড়াতে পারে না দেখি। তো বন্ধুরা 4 মাস 3-4 মাসের শিশু দেখতে পাচ্ছেন দাঁড়িয়েছে। এ রে রে রে, না বসো এখানে।
দাদা আমি এসছি।
আপনি ফোন করেছিলেন?
হুম।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই দেখেন ঘরে তো কেউ নেই আপাতত, এখন তো কেউ নেই ঘরে। এটা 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 কাদের বাড়ি আপনার?
এটা এটা আমার বোনের বাড়ি,
হ্যাঁ, আপনার বোনের বাড়ি। আপনি কোত্থেকে এসেছেন?
কলকাতা থেকে।
কলকাতা থেকে এসেছেন? এটা কী হয় আপনার?
এটা আমার বোনের মেয়ে, মাসি হয়।
সত্যি আপনার বোনের মেয়ে?
হ্যাঁ,
আপনারা জানেন বোনের, এনাকে চিনেন? কে হয়?
বোন হয়।
ও সত্যি হয়? সত্যি অফিসে সবাই এসছে। তা আপনার বোনের মেয়ে হয়? ও
হ্যাঁ, তাহলে ওকে একটু দিন, আমি একটু দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সোনা পাখি,
কী হয়েছে বলুন তো?
আমার দাদাবাবু ছেড়ে দিয়ে চলে গেছে আমার বোনটাকে। বোন অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ
আমি এই শুনেছি, শুনে একে আনতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ আমি আপনার বোন হয় তাই তো?
আপনারা ছেড়েছিলে কারণে।
তা
হ্যাঁ, দেখে তো আমার আর সহ্য হয়নি, বুক ফেটে যাচ্ছে, এই কারণে আমি এসেছি।
আচ্ছা, তো আমি অন্য জায়গাও দিতে পারতাম, কারণ এই জায়গা দেখেছি যে এই জায়গা জানে কি না, আসলে ওনারা জানে কি না, তো সত্যি সত্যি জানে, এই জায়গায় চলে এসেছে যে জায়গায় আমি ডেকেছি। তো আপনার বোনের মেয়ে তাই বলতো?
হ্যাঁ
আপনি কলকাতা থাকেন, কলকাতা থেকে এসেছেন যে এই মেয়েটাকে নিতে, তাই তো?
হ্যাঁ, কলকাতায় আমার বিয়ে হয়েছে।
কলকাতা বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে সব আছে।
তাও আছে হ্যাঁ,
এবার এই কথাবার্তা শুনে আমি মেয়েটাকে আনতে এসেছি।
মানে আপনার বোন যে হঠাৎ এই কাজটা করবে, মানে মানে আমি এর আগে আমি ভিডিও করেছিলাম আপনার বোনের স্বামী চলে গেছিলো বলছিল, তো স্বামী চলে দেখেছেন তো?
হুম, ভিডিওতে আমি দেখেছি।
তাই আমি জানলাম হয়তো স্বামী চলে গেছে, আমি যতটুকু পারি আমি সহযোগিতা করবো যাতে এই ভালো থাকতে পারে, বিউটি গেলে ভালো থাকতে পারে। তো আমি সব কিছু সহযোগিতা করলাম। হঠাৎ করে দেখি না আপনার বোন একে ডেকে ফেলে দিয়ে ভোরের বেলা পাড়ার লোক সব এসেছিলো, এই পাড়ার লোক সব এসে দেখে একে উদ্ধার করেছে। মানে মানে কান্নাকাটি করছিলো, কেউ তো নেই দেখার মতো। তো পাড়ার লোক সব এসে আমাকে বলছে যে আপনি রাখুন, যদি কেউ ওর আত্মীয় আসে তা আপনি দিয়ে দিবেন। তা
আমাকে তো কেউ ফোন টোন করেনি, আমি ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখেছেন?
হ্যাঁ।
তা কী অবস্থা? আপনার বোনের সঙ্গে আপনার কথা হয় না?
না,
হ্যাঁ, কেন কথা হয় না?
কী করে কথা বলবো? স্বামী ছেড়ে দিয়ে চলে গেছে, বাচ্চা ছেড়ে দিয়ে এরকম এরকম করতেছে, কীভাবে কথা বলবো?
কী অবস্থা? তা স্বামী ছেড়ে চলে গেছে, তো আপনি তো মানে ও বোনটাকে তো আপনি রাখতে পারতেন।
অনেকবার ডেকেছিলাম, যায়নি।
হ্যাঁ, যায়নি?
না।
আচ্ছা আচ্ছা, কী অবস্থা? তো বন্ধুরা, আমাকে গ্রামবাসী বলছিল যে আপনার কাছে রাখুন, বুঝছেন তো?
হুম।
তাই আমি চাই এর একটা আত্মীয়র কাছ থাকুক বা মার স্নেহ মমতা পাক, ঠিক আছে? মা কোথায় আছে খুঁজে বের করতে হবে। যদি আপনি কাইন্ডলি একটু আমার হেল্প করেন তাহলে আমি এর মাকে খুঁজে বের করবো, বুঝছেন তো? এর মাকে খুঁজে বের করে মার হাতে দিতে হবে, কারণ মা পারে সন্তানকে আসল মানুষ করতে, আর আদার্স কেউ পারবে না মানে সন্তানকে নিজের মতো মানুষ করতে, বুঝছেন তো?
মা যদি মানুষ করতো ছেড়ে দিয়ে কি চলে যেত?
সেটা একটা ভালো কথা বলেছেন যে মা যদি মানুষ করে তাহলে ছেড়ে দিলে তো। এবার মা কি হয়েছে হঠাৎ করে চলে গেল, কি ভালোবাসা হোক সে কি হোক জানি না, বাট হঠাৎ করে এই ছোট্ট একটা ফুটফুটে বিউটিকে রেখে চলে গেল মা।
হুম।
তো বন্ধুরা সত্যিকারের কষ্ট লাগে বলতে, আজকে 5 দিন আমার কাছে ছিল, খুব মায়া পড়ে গেছে বুঝছেন তো, খুব ভালো মেয়ে, এখন ছাড়তে খুব কষ্ট হচ্ছে যে কী করব। ওই জন্য আমার কাছে যদি বেশি দিন থাকে আরও মায়া পড়ে যাবে, তখন হঠাৎ করে কেউ এসে বলবে যে আমার ছেলেকে মেয়েকে চাই, তখন আমি দিতে পারবো না, হয়তো কষ্ট লাগে, তাই না? তো ওই জন্য আমি আর রাখতে চাই না। আপনি মাসি হন তো, কি প্রমাণ টমাণ কিছু আছে আপনার কাছে?
প্রমাণ আছে বলতে আমার মোবাইলে ছবি টবি সব আছে, ছেড়িয়েছিল।
হ্যাঁ,
এর ছবি টবি সব আমার মোবাইলে আছে।
এই ছবি আপনার মোবাইল আছে? মানে তোমার কে ছেড়েছিল কে?
ওর মা ছেড়েছিল।
ছবিটা সব আছে?
হ্যাঁ, আমি একবার এসে দেখে গেছি ওদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার বাবা মা আছে?
আমার না বাবা মা নেই।
হ্যাঁ, বাবা মা নেই না? তো বলছিল উনি যে বাবা মা নেই, তা কেউ নেই। তো আমি আপনার হাতে তুলে দেবো, কিন্তু একটা কথা কি জানেন, আপনাকে একটা সাইন করতে হবে, সিগনেচার করতে হবে।
ঠিক আছে, কোনখানে সাইন করবে বলুন, আমি করে দেবো।
কারণ এরকম তো আমি কারোর যে কেউ আসবে তাকে ছেড়ে দিতে পারি না, কারণ আপনি মাসি, আমি পুরো পর্যবেক্ষণ করেছি যে আপনি মাসি হন, ঠিক আছে?
না, সে তো ঠিক। জিজ্ঞেস করুন না, ওনারা সব আমার খালামা, খালামা সম্পর্কে।
হ্যাঁ, হয়নি?
ওটা ওনার খালা হয়।
আপনি জানেন সত্যিকারে?
হ্যাঁ
আপনি এখানে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো উনি বলছে আপনি খালা হন, ঠিক আছে, তাও আমি অতটা রিস্ক নিতে পারছি না, ঠিক আছে, কারণ কোথায় কী হবে না হবে। আচ্ছা আমি বলি, আপনাদের গ্রামবাসী তাই তো? অনেক আমার সে কাকিমাটা কোথায় আছে? যে কাকিমা আমাদের দিয়েছিল সে কাকিমা কই?
কাকিমা এখানে নেই, কাকিমা কাজে গেছে।
কাজে গেছে? আচ্ছা, কাকিমাটা নেই। তা কাকিমা বলছিল দিতে সমস্যা নেই, কাকিমাকে ফোন করে বলছিল, তা কাকিমা আসতে পারেনি। কাকিমাকে আমি ফোন করেছিলাম, তো বলছে যে হ্যাঁ দিয়ে দাও, সমস্যা নেই, ওর মাসি হয়। তা আমি ওই কাকিমার ভরসায় আমি দিচ্ছি, আর তোমাদের গ্রামবাসীর ভরসা দিচ্ছি আমি, যাতে এর ভালো থাকতে পারে। আর একটা সিগনেচার করতে চাই আমি, বুঝছেন তো, কিন্তু খারাপ কিছু মনে করবেন না, বুঝছেন?
না না, ঠিক আছে, আপনাদের যেটা সুবিধা আপনারা করুন না,
হ্যাঁ, একটা সাইন করে দেবেন, যাতে এর ভবিষ্যতে যদি কিছু এর পরবর্তীকালে যদি কিছু খারাপ হয়, কিছু মানে সমস্যা হয়, ঠিক সব দায়িত্ব আপনার, হ্যাঁ, সব আপনাকে কিন্তু ধরবো, ঠিক আছে?
সে তো ঠিক।
আসো আসো। আরে হাসি দেখে, ওরে আপনার কাছে চলে যাবে, থাকবে না আর আমার কাছে বিউটি। হাসিটা দেখে কত সুন্দর, মানে আর বিউটি তো এ কত সুন্দর দেখতে বিউটিটাকে। আর সত্যিকারে খুব খারাপ লাগছে একে দিতে, আমি চাইছি না একে দিতে, বাট কী করবো, মন চাইছে না দিতে, কিন্তু দিতে বাধ্য। ওরে বাবা, হাসি দেখো গো, কত সুন্দর হাসি দেখো, ওরে বাবা, ওলি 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 ওলি।
সত্যি
হ্যাঁ নাই তাই তো। তো বন্ধুরা আমি একটা সিগনেচার করতে চাই, তারপরে ওনাকে দিতে চাই। আপনি কি এখানে থাকবেন?
না, আমি চলে যাবো।
আচ্ছা, অনেক দূর থেকে এসেছেন, কলকাতা থেকে এসেছেন তো? আপনি চলুন আমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? ধরেন চলেন আর কিছু একটা করে দিন, যাতে অতটা রিস্ক নিতে পারছি না, বুঝছেন তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওতে ইনি নিয়ে যাচ্ছে।
না ঠিক আছে,
এবার পুরো যাচাই করে দেখেছি ইনি এনার মাসি হয়। তো মাসি এখন নিয়ে যাচ্ছে, নিয়ে যাক। সবসময় আমরা দেখতে পাবো, সবসময় ভিডিওতে আমরা দেখতে পাবো কোথায় কি আছে, আমরা খোঁজ খবর। এই দেখো কী করছে, দেখো এই দেখো এই দেখো টানাটানি করছে, তো সে ছাড়ছে না। এই দেখো বন্ধুরা, আপনি এখন নিয়ে যাচ্ছেন, নিয়ে যাক, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক সময় আমি খোঁজ খবর নেবো, এ কেমন আছে, কি আছে না আছে দেখবো, ঠিক আছে।
সে ঠিক,
চলুন আমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আপনি রেস্ট নিয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা চলুন তাহলে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এতটাই। আর বিউটিকে দিয়ে আপনারা আমাকে অনেকেই খারাপ ভাবছেন যে বিউটিকে কেন দিলেন। আর সত্যিকারে আমি যদি 2 বছর 5 বছর পর রাখি, যদি লিখিতভাবে না রাখি, যদি এইরকমভাবে রাখি, তাহলে আমার মায়া পড়ে যাবে, তা আমি ছাড়তে পারবো না, সমস্যা হয়ে যাবে। তো ওই জন্য একটা লিখিতভাবে বা কিছু একটা না করে, এবার যেহেতু ওর রিলেটিভ যেহেতু আছে, তো ওই জন্য আমি অতটা মায়া জড়াতে চাই না যে রিলেটিভ আছে, ওনার রিলেটিভকে দিয়ে দিলাম। এবার বোন চলে গেছে, এবার দাদাবাবু থাকলে তোমার আপনার দাদাবাবু নেই তো? দাদাবাবু নেই, তো দাদাবাবু যদি থাকতো তাহলে কোনো অসুবিধা থাকতো না। বাবাও নেই, এই ছোট্ট মেয়েটার বাবাও নেই, মাও নেই, তো কী করবে এখন? মাসি এসে মাসির কাছে থাকুক। তো এই গ্রামবাসীর কাছে আমি বলে আমি আপনাকে দিলাম, ঠিক আছে। তো সোনা বিউটি, বিউটি হাসছে। তো চলো আমাদের বাড়ি চলো না, খাওয়া দাওয়া করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, আজকে এতটাই।
ঠিক আছে, চল।
আর বিউটি নেক্সট ভিডিও আসতে চলেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, বিউটির মুখের দিকে তাকিয়ে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে, ওরে বাবা রে, এই হাসিটার জন্য একটা সাবস্ক্রাইব চাই, এই হাসিটার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও, আজকে এতটাই। আর চলো জায়গা।